আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা টান দিয়ে না, কিছু সতর্কতা করার জন্য আসছি। সেটা হলো আপনার বর্তমান প্রচুর গরম পড়ছে, খুব গরম। এই গরমের জন্য ইলেকট্রিক্যাল দুর্ঘটনার হাত থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি? প্রায় সময় দেখা যায় যে ইলেকট্রিক্যাল দুর্ঘটনা ঘটে বাসা বাড়িতে। তো যারা ইলেকট্রিসিটি ব্যবহার করেন, একটু কষ্ট করে ভালো একজন দক্ষ ইলেকট্রিশিয়ান ডাক দিয়ে দেখবেন যে আপনার এসডিবি বক্সে বা ব্রেকারে বা বোর্ডের ভিতরে কোথাও কোনো লুজ কালেকশন আছে কিনা। দ্বিতীয় কথা হচ্ছে, এখন যে গরম, এই যে এই ধরনের টিন, উপরে ক্যামেরাটা ধরো, এই ধরনের টিনের উপর দিয়ে অনেক সময় তার রাখে বা টাইনে নেয়, একদিক থেকে আরেক দিকে টিনের উপর দিয়ে তার থাকে। এগুলো বিশেষ করে এগুলো কভারিং করে দিবেন। কারণ হচ্ছে এখন যে টিনের তাপমাত্রা, এই ইনসুলেশন নরম হইতে কিন্তু সময় লাগে না, খুব তাপমাত্রা বর্তমান গরমের। তো যারা ইলেকট্রিসিটি ব্যবহার করবেন অবশ্যই খেয়াল করে ভালোভাবে কোনো জায়গা লুজ কালেকশন আছে কিনা, বা আপনার সার্কিট ব্রেকার ঠিক আছে কিনা, বা আপনার ওয়ারিংয়ের তার ঠিক আছে কিনা, এগুলো একটু দেখে শুনে ব্যবহার করবেন। কারণ হচ্ছে একটা দুর্ঘটনা হয়ে গেলে পরে কিন্তু আর এটা শুধরানো যায় না। তাই আগে ভাগে যারা ইলেকট্রিসিটি ব্যবহার করেন তারা ভালো একজন দক্ষ ইলেকট্রিশিয়ান ডাইকা আপনার এসডিবি বক্সের ভিতরে কোনো লুজ কালেকশন আছে কিনা, বা আপনার সাবমিটার আছে বাসা বাড়িতে, এগুলোতে কোনো লুজ কালেকশন আছে কিনা, এগুলো একটু দেখে চেক করে নেবেন। দেখা গেছে এসডিবি বক্সের ভিতরে অনেক সময় ঢাস জমে, ধুলোবালু জমে। তারপরে আপনার একটা বিশেষ শত্রু হয়েছে ইলেকট্রিসিটি রয়েছে টিকটিকি, এগুলো কিন্তু ভিতরে ঢুকে কিন্তু স্পার্ক করে, শর্ট সার্কিট হয়। এগুলো দেখে শুনে একটু পরিষ্কার করে নেবেন, যেহেতু গরমের দিন আসছে। আর ইদানিং তো গরম খুব বেশি, বাংলাদেশের তাপমাত্রাটা একটু বেশি, একটু বেশি কাজ না কিন্তু হালকা পাতলা কাজ, একটু চেক করে নেবেন ভালো একজন দক্ষ ইলেকট্রিশিয়ান দিয়ে। তো আল্লাহ না চাইলে দুর্ঘটনার হাত থেকে বেঁচে যেতে পারে, এটুকুই বলবো। আর দয়া করে একটু ভিডিওটা শেয়ার করবেন, যারা আমার ভিডিও দেখতেছেন একটু কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।